লাউ গাছের বাম্পার ফলন পেতে হলে কি করবেন? কি অবাক হচ্ছেন? এত ফলন কিভাবে সম্ভব? সম্ভব। লাউ গাছের এমন কিছু ছোট ছোট টিপস অ্যান্ড ট্রিক্স রয়েছে যেগুলি আপনি ফলো করলে আপনার গাছেও এর চেয়ে বেশি ফলন হবে। লাউ গাছে কখন কী ধরনের খাবার দিবেন, কিভাবে লাউ গাছের পরিচর্যা করবেন, শুরু থেকে শেষ পর্যন্ত সকল বিষয় প্রয়োগ করলে আপনি আপনার লাউ গাছ থেকে সর্বোচ্চ ফলন পাবেন। জমিতে লাউ চাষ করলে এক একটি গাছ থেকে 25 থেকে 30টি পর্যন্ত লাউ পাওয়া সম্ভব। তো চলুন শুরু করা যাক। সুপ্রিয় দর্শক, কীভাবে আপনার লাউ গাছের পরিচর্যা করলে একটি গাছ থেকে 25 থেকে 30টি পর্যন্ত লাউ পাওয়া যায়, চলুন স্টেপ বাই স্টেপ দেখে নেই। আমি বললাম আর আপনি আপনার লাউ গাছ থেকে 25 থেকে 30টি করে লাউ পেয়ে গেলেন তা কিন্তু নয়। এর জন্য আপনাকে একনিষ্ঠ যেমন পরিশ্রম করতে হবে, ঠিক তেমনই সঠিক জাত, সঠিক মাটি এবং সার, একই সাথে বেশি ফলনের জন্য ছোট ছোট কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আপনাকে ফলো করতে হবে। মাটি হিসাবে 10 মাটি কিংবা বেলে 10 মাটি নির্বাচন করতে হবে। লাউ গাছের জাত হিসেবে ভালো কোনো কোম্পানির হাইব্রিড প্রজাতির জাত, গোল কিংবা লম্বা লাউ নির্বাচন করতে হবে। যেটি আপনার এলাকায় বেশি চলে আপনি সেটি চাষ করবেন। সুলতান, শাহেনশাহ, ডায়না কিংবা ময়না এই জাতগুলো বেশ ভালো পারফর্ম করছে। চারা তৈরি তেমন কোনো মূল মন্ত্র নেই। প্যাকেট থেকে বীজ বের করে প্রথমে 1 ঘন্টা রোদে রাখতে হবে। এরপর ঠান্ডা হওয়ার পর কার্বনডাজিম কিংবা ট্রাইকোডার্মা পাউডার দিয়ে বীজ শোধন করে নিতে হবে। আপনি ছোট কাপে চারা তৈরি করে নিতে পারেন কিংবা সরাসরি মূল জমিতে বীজ বপন করেও দিতে পারেন। লাউ গাছের প্রথমবার খাবার প্রয়োগ করবেন যখন গাছের বয়স 20 থেকে 25 দিন হবে। এই সময় গাছের বৃদ্ধি শুরু হয় এবং গাছে প্রচুর পরিমাণে খাবারের প্রয়োজন হয়। টিএসপি, পটাশ বা এমওপি এর সাথে অবশ্যই জিপসাম অর্থাৎ ক্যালসিয়ামযুক্ত সার, এই তিনটি সার সমপরিমাণে মিশিয়ে গাছে প্রয়োগ করতে হবে। ভালো ফলন পেতে হলে অবশ্যই আপনাকে এই সারগুলো প্রয়োগ করতেই হবে। ছাদ বাগানের ক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণে গোবর সার, সাথে কলার খোসা, সবজির উচ্ছিষ্ট অংশ এগুলো প্রয়োগ করবেন। সুপ্রিয় দর্শক, গাছের বয়স যখন 30 থেকে 35 দিন হবে, ঠিক এই সময় গাছের দ্রুত ফুল ফল আনতে আপনাকে গাছে কাটিং করতে হবে। হাইব্রিড গাছের ক্ষেত্রে 1G 2G করলেই হয়, তবে দেশি প্রজাতির লাউ গাছের ক্ষেত্রে আপনাকে 3G cutting পর্যন্ত অবশ্যই করতে হবে। কিভাবে কাটিং করতে হয় এ নিয়ে বিস্তারিত এই চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দর্শক, লাউ গাছের 35 থেকে 40 দিন বয়স হলেই দেখবেন লাউ গাছে স্ত্রী ফুল আসতে শুরু করেছে এবং এই সময় কোনোভাবেই যাতে কচি ফল নষ্ট না হয়ে যায় সেজন্য আপনাকে কৃত্রিমভাবে হাত পরাগায়ন করতে হবে। এটি অবশ্যই করবেন, এতে করে ছোট কচি ফল পচে নষ্ট হয়ে যাবে না। পুরুষ ফুলের চারপাশ থেকে পাপড়ি ছাড়িয়ে স্ত্রী ফুলের মাঝ বরাবর কয়েকবার স্পর্শ করালেই পরাগায়িত হয়ে যাবে।
দর্শক, এই সময় লাউ গাছে প্রচুর পরিমাণে মাছি পোকার আক্রমণ হয়ে থাকে। মাছি পোকার আক্রমণ থেকে লাউকে রক্ষা করতে ফেরোমন ফাঁদ কিংবা সাইপারমেথিন গ্রুপের যে কোনো কীটনাশক স্প্রে করে দিবেন। লাউ গাছের অধিক পরিমাণে স্ত্রী ফুল এবং ফল ঝরে পড়া রোধ করতে একই সাথে লাউ যাতে আঁকা বাঁকা কিংবা এবড়ো থেবড়ো না হয়ে যায়, একই সাথে লাউ দেখতে আকর্ষণীয় হয় সেজন্য ফ্লোরা এবং সলুবর বোরন একসাথে 10 দিন পর পর স্প্রে করতে হবে। ফুল আসতে শুরু করলে আপনাকে দ্বিতীয়বারের মতো উপরের উল্লেখিত সারগুলো লাউ গাছে প্রয়োগ করতে হবে। সাধারণত লাউ 45 থেকে 50 দিন বয়স হলেই প্রথমবার হারভেস্ট করা যায়। আবারও বলছি, লাউ গাছ প্রচুর পরিমাণে ক্ষুধার্ত একটি গাছ, এর শিকড় অনেক বেশি পরিমাণে ছড়ায়। এই জন্য টবে চাষ করলে বড় আকৃতির টব নির্বাচন করতে হবে, বিশেষ করে হাফ ড্রাম। দর্শক, হারভেস্টের সময় থেকে প্রতি 15 দিন পর পর আপনাকে সার প্রয়োগ করতে হবে। আপনার গাছ যত বেশি খাবার গ্রহণ করবে, আপনার গাছে ফলন তত বেশি হবে। একই সাথে জমিতে যাতে রসের অভাব না হয় সে বিষয়টি খেয়াল রাখবেন, অর্থাৎ নিয়মিত পানি সেচ দিতে হবে। খেয়াল রাখবেন, 20 থেকে 25 দিন পর লাউ গাছে আর কোনো রকম কোনো ধরনের ইউরিয়া সার প্রয়োগ করবেন না। এটি প্রয়োগ করলে আপনার লাউ গাছের স্বাদ যেমন খারাপ হবে, একই সাথে সেদ্ধ কম হবে। সুপ্রিয় দর্শক, নিয়মিত আপনার জমি পরিদর্শন করুন এবং গাছের রোগবালাই নির্ণয় করুন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন। দর্শক, ছোট গাছে লাউ ধরাতে ছোট ছোট টিপস হিসেবে নিয়মিত লাউ গাছের পরাগায়ন করুন, গাছের নিচের দিকে শাখা প্রশাখাগুলো কেটে ফেলুন, লাউ গাছের কাটিং করুন, দেখবেন আপনার গাছে অধিক পরিমাণে লাউ হবে। যারা ছাদ বাগানে লাউ চাষ করবেন তারা নিয়মিত বিভিন্ন ধরনের লিকুইড খাবার যেমন সরিষার খোল পচা পানি, মাছ ধোয়া পানি, চাল ধোয়া পানি, ডাল ধোয়া পানি, এগুলো নিয়মিত প্রয়োগ করুন। লাউ চাষ সম্পর্কে আরও জানতে চাইলে অথবা কোনো পরামর্শ জানতে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।